দু হাজার পঁচিশ সালে এসেও ওদের ভরসা খালের পাশে চুয়ার জল। ভাবতে অবাক লাগলেও এটাই বাস্তব। রাজ্য জুড়ে উন্নয়নের হোর্ডিং, শাসক দলের দাবি জঙ্গলমহল হাসছে। তবে দু হাজার পঁচিশ সালেও পানীয় জলের সমস্যায় ভুগছে বাঁকুড়ার জঙ্গলমহল। বাঁকুড়া প্রত্যন্ত রানীবাঁধ ব্লকে আমডাঙ্গা গ্রামে প্রায় কুড়িটি পরিবারের পানীয় জলের ভরসা খালের পাশে চুয়া। সেই চুয়া থেকেই পানীয় জল সংগ্রহ করে দিন যাপন করতে হয় ওদের। ভোট এলেই মেলে সমাধানের আশ্বাস, ভোট হয়ে গেলে নাকি আর মাথা ঘামে না সমস্যা সমাধানে, অভিযোগ এমনটাই।
বালি চুয়া।
মানে কী কাজে লাগবে জলটা?
তো রান্না হয়, খাওয়া হয়।
তো এমনি টিউবওয়েল নেই?
টিউবওয়েলে আছে হলো ওটা আমাদের ওই লাল লাল বেরিয়ে, ওর জন্যে আমরা ওটা লিই নাই।
তো এই এই জল খেলে শরীর খারাপ হয়নি?
না, এই তো এক এই এক মাথা থেকে, এক গোড়া থেকে আমরা এই জলেই খাচ্ছি। হ্যাঁ,
আর এমনি বাড়ি বাড়ি যে পানীয় জলের কল
তাহলে ওটা আমাদের নাই, ওটা ব্যবস্থা নাই।
বসে না ওদের? তো
হ্যাঁ, আমাদের ওই পাড়াতে সবাই জলেই খায়।
আপনাদের কতগুলো পরিবার আছে এখানে?
আছে বোধহয় আট আট ঘর না ন ঘর আছে, এগারো ঘর,
কতগুলো পরিবার আছে?
এগারো ঘর, এগারো এগারো জন বাড়ি।
এগারোটা পরিবার। এগারো জন, এগারোটি পরিবারে এই জলে খায়।
হ্যাঁ,
হুম। আপনার নাম?
গুরুমণি হাঁসদা।
স্থানীয়দের অভিযোগ, এখানে বসতি শুরুর পর থেকেই নেই পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা। গ্রামে টিউবওয়েল থাকলেও সেই জল নাকি ব্যবহার করাই যায় না। অগত্যা ভরসা গ্রামের বেশ কিছুটা দূরে খালের পাশে চুয়ার জল। ডুবুখানা গ্রাম সংসদের সিপিআইএম সদস্য নকুল চন্দ্র সর্দারের দাবি, পানীয় জলের সমস্যা সমাধানে আমি উদ্যোগী হয়েছি। এ বিষয়ে পঞ্চায়েত থেকে ব্লক প্রশাসন সর্বত্র জানানো হয়েছে বলে তিনি জানান।
ব্যাপারে আমাদের পঞ্চায়েতে অ্যাপ্লিকেশন করা হয়েছিল, যেটা আমাদের পঞ্চবার্ষিকী পরিকল্পনা বলে, তোমার সেটা আমাদের হয়েছিল আপনার এই তেইশ চব্বিশে যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেখানে আমাদের দেওয়া আছে যে এইখানে আমাদের সুতান আমডাঙ্গা পাড়াটাতে যে পানীয় জলের খুবই সমস্যা। যদিও একটা টিউবওয়েল আছে, সেখানে প্রচুর আয়রন, এবং সেই আয়রন এই জল দিয়ে আমাদের রান্না করা যায় না। আর এই পাড়ার পানীয় জল হিসাবে খাওয়া দাওয়া করে আপনার ওই ইয়ের থেকে নিয়ে আমাদের একটা জোর আছে, সেইখানে পাতচুয়া, আর ওইখান থেকে জল নিয়ে এসে আমাদের ওখানে রান্না বান্না বা সব কিছু আমাদের প্রয়োজনীয় জল ওইখান থেকে আমাদের ব্যবহার করা হয়। একমাত্র টিউবওয়েল যে প্রচুর আয়রন, এটা আমাদের শুধু ওই হাঁড়ি কড়াই বাসন ধোয়ার জন্য, তাছাড়া এটা আমরা আমাদের পানি হিসাবে আমাদের যোগ্য নয়।
আপনার কি এই গ্রামে বাড়ি?
হ্যাঁ, আমার এই গ্রামে, সুতান গ্রামে বাড়ি।
তো আপনি কোনো উদ্যোগ নেবেন এখানে পানীয় জলের জন্য?
হ্যাঁ, উদ্যোগ নেওয়া মানে এই কয়েকদিন আগে আবার ব্লকে আমি একটা অ্যাপ্লিকেশন করেছি। হ্যাঁ, তো এখন দেখি ব্লক অ্যাপ্লিকেশন করেছে, সেটা আবার বেশি দেরি হয় না।
তো বাড়ি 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 পানীয় জলও তো হয়নি এখনো।
না, এখানে আমাদের যদিও পিএইচ লাইন আমাদের দেওয়া আছে, এটা কোনো এখনও ট্যাপ কালেকশন হয় না, তারপরে জল তো ছাড়েই না।
তবে বাঁকুড়া জেলা বিজেপির সম্পাদক দেবাশিস লায়েকের দাবি, এই ঘটনায় প্রমাণ করে জঙ্গলমহল হাসছে না। নির্বাচনে এখানকার মানুষ যোগ্য জবাব দেওয়ার জন্য তৈরি বলেও তিনি দাবি করেন।
রানীবাঁধের যে রাউতড়া গ্রামে যে চুয়ো কেটে জল খাওয়া যেটা বলে আমাদের, সেই বিষয়টা আপনারা প্রত্যেকে দেখেছেন। এই বিষয়টা দিদিমণি আমাদের প্রায়ই বলেন যে জঙ্গলমহল হাসছে হাসছে, যে তারই একটা একটা বড় উদাহরণ। এরপর জঙ্গলমহলের মানুষ তার যোগ্য জবাব দেবে ছাব্বিশে। তাদেরকে ভুল বুঝিয়ে যেভাবে মানুষের অধিকারকে বঞ্চিত করা হয়েছে তার বিচার এই ছাব্বিশে হবে, এটা আপনারা প্রত্যেকে দেখছেন। বাঁকুড়া জেলা বিজেপির সম্পাদক দেবাশিস লায়েক।
অন্যদিকে রানীবাঁধ ব্লক তৃণমূল সভাপতি বাঁকুড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ চিত্ত মাহাতোর দাবি, বিষয়টি সর্বৈব মিথ্যা, সর্বত্র জল পৌঁছে গেছে। ওই চুয়ার জল শুধুমাত্র ডাল সেদ্ধ করার জন্য মানুষ সংগ্রহ করেন বলে তিনি দাবি করেন।
বিষয়টা সর্বৈব মিথ্যা। মানুষজনের জন্য আমরা রাজনৈতিক আন্দোলন করে ক্ষমতায় এসেছি তাদের ভোটে। তাদের জন্য আমরা সুতান এলাকায় শুধু নয়, গোটা বনভূমি এলাকা, রানীবাঁধ ব্লকের সমগ্র এলাকায় পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা আমরা করেছি টিউবওয়েলের মধ্য দিয়ে। কোথাও পরিশ্রুত পানীয় জল পাইপ লাইনে, আবার কোথাও নলকূপের মধ্য দিয়ে পরিষেবা। ওরা যারা বলছে তারা আসলে ডাল সিদ্ধ করার জন্য চুয়া থেকে জল নিয়ে ডাল সিদ্ধ করে।
চুয়ার জল নিয়ে যাচ্ছে, বালি চুয়ার জল নিয়ে যাচ্ছি।
কি কাজে লাগবে এই জল?
এই রান্না খাওয়া হয়।
তো টিউবওয়েল নেই গ্রামে?
গ্রামের টিউবওয়েল আছে, জলটা মানে খারাপ, রান্না করলে ভাতটা সবুজ হয়ে যায়।
ও, আর তাহলে এই জল খেলে শরীর খারাপ হয়নি?
না, শরীর খারাপ হয়নি।
কতদিন ধরে খাচ্ছেন এই জল?
এটাই হয়ে গেল প্রায় পাঁচ ছ বছর। হ্যাঁ, যতদিন বসবাস ততদিন আমরা খাচ্ছি এখানে।
এই জলেই খাচ্ছেন?
এই জলেই খাচ্ছি, এই জলেই চান করা, এই জলেই আমাদের কাঁথা কাপড়। গ্রীষ্মকালে এখন তো জল আছে, কাঁথা কাপড় কাচ্ছি, নাহলে জলটাই গেলে আমরা এই জলেই সব কিছু আমাদের। ডাবা নিয়ে আসি, বড় বড় ডাবা নিয়ে আসি।
তো এই এই যে এই যে চুয়া, এই চুয়াটা কতদিন করেছেন?
এটা কুড়া হয়ে গেছে বলছি, যারা ইয়ে যা এখানে বাস করেছি তাই নদীর জলে জল খাচ্ছি।
হুম। না, এই যে যে চুয়ার থেকে যে জলটা নিলেন, এই চুয়াটা আহ, কুড়েছেন কতদিন আগে?
এটা বলছি যে এই জানলে আমরা বসবাস করেছি তার জন্য আমরা এই কুয়ায় জল খাচ্ছি। মানে এই যে দেখছো চুয়াগুলো, এখানে একটা ওইখানে একটা, যদি শেষ হয়ে যায় তখন আর ওইটা করে ওইটা ওইটা দেখছো না, এই কুয়াগুলো গোটাই বানানো আছে।
ও, মানে পরপর চুয়া কুড়তেই থাকেন?
হ্যাঁ, করতেই থাকে।
আর বর্ষাকালে
বর্ষাকালে তখন আরও উপর দিকে।
উপর দিকে উঠে যায় না?
হ্যাঁ, নাই তো এই জল নদী না চলে যায় তখন, না হলে তখন কী করবো? ওই কাদা জন্য নদীর জলেই খাতে হয়।
তো এই যে পানীয় জলের কল বাড়ি বাড়ি দিচ্ছে, সেটা হয়নি এখনো?
না, হয়নি আমাদের, দেয়নি।
গ্রামে গ্রামে এখনো হয়নি বাড়ি?
না, আমাদের বাড়িতে হয়, গ্রামটা আমাদের হয়নি।
এই জলেই খাচ্ছেন সব দিন?
হ্যাঁ, এই জলে খাচ্ছি।
বাচ্চারা এই জলেই খায়?
হ্যাঁ, বাচ্চারা এই জলেই খাচ্ছে।
কী নাম আপনার গ্রামটার?
গ্রামটার নাম হচ্ছে আমডাঙ্গা।